থানার সামনে আগুন আর থানা কইতে পারে না।
থানা খুঁজে পারতেছে না, চিন্তা করো কি ধরনের দেশ আমরা চলতেছি। এইখানে থানার এখানে ঘর চলে, একটা থানা স্টাফ মনে বাড়িছে না।
এটা ফায়ার সার্ভিসে কেউ কল করতে পারতে না।
আর কইবে কিতা ওর আর।
না না, তোমাকে আগুনটা তো নিত।
সামনে লাগলো।
সর্বনাশ আমার, সব শেষ, সব কিছু কিচ্ছু না, কিচ্ছু বাঁচাইতাম পারছি না, কিচ্ছু বাঁচাইবার সুযোগ পাইছি না, সব শেষ। আর দেখেন কে বা কারা আগুন জ্বালিয়েছে আমার দুইটা দোকান বিটা, এটা আমি বলতে পারবো না। রাত্রে আনুমানিক একটা হইতে দেড়টা, এর মধ্যে হঠাৎ করে আগুন জ্বলে জ্বলে আমি এসে দেখি চিৎকার হুলস্থুলি, কে বা কারা কে কি চিৎকার দিয়ে বলছে যে আগুন নিবানো। এরপর ফায়ার সার্ভিস আসে, আগুন নিবার পরে
ও, কোন এলাকাতে আপনার দোকানটা অবস্থিত?
একদম ফটিকরায় এক নম্বর ওয়ার্ড থানার কিনারে।
আচ্ছা, তো গতকালকে রাত্রেবেলায় এই ঘটনা ঘটছে।
হ্যাঁ, আনুমানিক একটা হইতে দেড়টা।
তো সঙ্গে সঙ্গে আপনি দমকল বাহিনী এবং থানা কর্তৃপক্ষকে জানাইছেন?
তারা আমি জানাইছি না, থানায় জানাইছে, থানায় তারা বলছে যে আসে নাই আসে নাই, কু কু করে বলছে, ঘুরতে আসে তারা। এরপরে আগুন জ্বালিয়ে নিবার পরে তারা
দমকল বাহিনীর কর্মীরা কি সঠিক মতো আইছে?
না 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 না, আধা ঘন্টা পরে
আচ্ছা, কোন এলাকাতে ওরা আইছে?
তারা এসে কাঞ্চনবাড়ি, কুমারঘাট।
হুম, তো কি অনুমান করতে পারতেছেন এইভাবে হঠাৎ করে এভাবে আগুন?
হনুমান কে বা কারা কে বা কারা লাগিয়েছে আমার আনুমানিক ধারণা। আজকে দেখেন এটা পঁচিশ বছরের দোকান, আমি দোকান স্টার্ট করছি, আবার আগে একবার আসলো বিশ বছর আমি দোকানদারি করছি, এরপরে বন্ধ আছে, এরপরে আবার নতুন আবার আরম্ভ করছি দোকান। এর মধ্যে হঠাৎ দেখি গতকালকে রাত্রে আনুমানিক একটা হইতে দুটার মধ্যে আগুন জ্বলে।
কয়টা দোকান ছিল?
আমার দুইটা,
আচ্ছা, আপনার কি দুটা?
একটা বড় ভাই আর আমার একটা।
আচ্ছা, আপনার কি দোকান ছিল?
আমার ভুসিমাল চার দোকান সব।
হুম, আপনার বাইরের কি দোকান ছিল?
হুম, ভাইয়েরা ডিটাইটের লাইসেন্স আছে, ডিটাইটের কাজ করে অফিস রুম, অফিস রুম
বাইরের কি দোকান ছিল? আচ্ছা, এখানে অফিস অফিস আছে নাকি? আচ্ছা, তো ক্ষয়ক্ষতির পরিমাণ কত টাকা হবে?
দশ হইতে বারো লাখ টাকা হবে।
আচ্ছা, এর আগে কোনো এলাকাতে এরকম ঘটনা ঘটছে?
না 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 না, এখন ঘটনা
এ প্রথম। তো এখন অবধি আহ, পুলিশ তদন্ত করে কি মানে কোনো কিছু বাইর করছে আপনাদের জানা মতো?
না না না, কোনো পুলিশে আমার কিছু বলে নাই, তদন্ত করে কি না করে না এটাও আমি জানি না।
আপনারা জানাই জানাইছেন লিখিতভাবে যে ক্ষয়ক্ষতি বা প্রশাসন রে?
না তা জানাইবো কি, আমি দেখছি তারা আসলো, তারা নিজে আসলো, বড় বউ ছোট বউ সব বাবুরা আসলো এখানে, তারা সামনে সবাই আসলো।
হুম। আপনার নামটা?
আমার নাম বুদ্ধকান্তি দাস,
আচ্ছা, ফটিকরায় থানার পাশে আপনার বাড়ি।
হোটেল থানার বাসা।
ধন্যবাদ।
এটা কয় না না সহযোগী তুমি না কইবা।
আমার দোকান চলছে এখন ভালো। আর কারেন্টে আমার কাছে লাগছে তিনটা এমসি, তিনটা কই যদি কারেন্ট লাগে শর্ট হইলে ফিরে যায়। এমসিবি নাকি দেখো, এমসি আছে তিনটা, ফ্রিজের একটা, এই তার একটা, মিটারের একটা, তিনটা আছে। কারেন্ট শর্ট হয়, যেখানে শর্ট করতে পারে না। এই।